আজ আমি চলে এসেছি বিহারের মোজাফরপুর ডিস্ট্রিক্টের একটা প্রত্যন্ত গ্রামে। এমন কিছু আহামরি নয় এবং বিখ্যাতও নয়। এখানে একজন বন্ধুর বাড়ি এসে আমি আছি এবং বন্ধুর তত্ত্বাবধানেই আমি এসেছি। কিন্তু এখানে এসে দেখলাম হঠাৎ করে একটা দারুণ উন্মাদনা গ্রামের মধ্যে চলছে। গ্রামে চলছে হচ্ছে স্থানীয় নির্বাচন। এই নির্বাচনে সরকারি বিভিন্ন কোঅপারেটিভ, কোঅপারেটিভ ব্যাংক, সমবায়, সেই সমস্ত নির্বাচনের নির্বাচন। তা এখানে দেখছি গ্রামের মানুষের মধ্যে খুবই একটা উত্তেজনা আছে এই ভোটকে নিয়ে। মিশে গেলাম আমি তাদের মধ্যে, চলে গেলাম যে স্কুলে ভোট হচ্ছে সেখানে, এবং সেখানে গিয়ে মানুষের বিভিন্ন রকম চাঞ্চল্যকর দৃশ্যগুলো আমার নজরে এলো। যেতে যেতে সবুজ মাঠ ঘাট, সুন্দর একটা সবুজায়ন ভাব আমি দেখতে পেলাম এবং যাওয়ার পথে অনেক গ্রামের বাড়িগুলো দেখলাম এবং বাড়িগুলো বেশ সম্ভ্রান্ত পরিবারদেরই বাড়ি, এমন নয় গ্রামের সবই গরিব, কিছু বড় লোকও আছে। এইখানে একটা এই গ্রামের একটা প্রাণ বিন্দু আছে। প্রাণবিন্দু এইরকম, যে কোনো শহর বা গ্রামের একটা প্রাণবিন্দু থাকে, এখানেও একটা প্রাণবিন্দু আছে যে গ্রামের বাজার। আমি এখানকার বীরহিমা একটা গ্রামে উপস্থিত হয়েছি এবং সেই বীরহিমা গ্রামের বাজারে আমি এখন যাব এবং সেই বাজারটি আমি ঘুরে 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 দেখব এবং সেই সঙ্গে আপনারাও দেখতে পাবেন। গ্রামের চরিত্র পশ্চিমবঙ্গ বা বিহারের আকাশ পাতাল পার্থক্য এমন কিন্তু আমার নজরে এলো না। দেখলাম প্রায় হুবহু একই রকম, সেই অনুন্নত রাস্তা, গ্রামের কাঁচা বাড়ি, সবই আমার নজরে এলো। ধীরে ধীরে পায়ে পায়ে চলে এলাম। এই শীতকালের কপি সেখানে বাজারে যাচ্ছে, পাইকারি মার্কেটে যাচ্ছে। পাইকারি মার্কেটে অনেক গ্রামের বিভিন্ন প্রান্তের যে কৃষক তারা আসে। এটা গ্রামের স্কুল এবং বেশ বড়। ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগলো। ঘুরতে ঘুরতে আবার চলে এলাম সেই বাজারের দিকে, যে বাজারে কিনা ওই গ্রাম এবং আশপাশের গ্রাম থেকে যে সমস্ত কৃষিজাত দ্রব্য তারা উৎপাদন করেছে সেখানে তারা নিয়ে এসছে এবং স্থানীয় ব্যাপারীরাও এসছে, তারা তাদের কাছ থেকে জিনিসগুলো কিনছে। এই দৃশ্য যেন পরিচিত। আমি রাজ্য পরিবর্তন করেছি কিন্তু দৃশ্য পরিবর্তন আমি আমার নজরে এলো না, একই রকম দৃশ্য। আমার মনে হলো ঘুরতে ঘুরতে সারা ভারতবর্ষটা বুঝি এরকমই, যেটা আমি চোখে দেখছি।
যাই হোক, খুবই সুন্দর লাগলো এই গ্রামের দৃশ্য। এমন কিছু উল্লেখযোগ্য নয়, বিখ্যাতও নয়, কিন্তু এই একটা অন্য মাত্রায়। হঠাৎ করে আমি চলে এলাম এই হাতে বুনছে ঝুড়ি। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কিন্তু বেশিক্ষণ ছবি তুলতে পারলাম না, কারণ হচ্ছে কেউ যদি বাধা দেয় বা কিছু। যাই হোক, খানিকক্ষণের মধ্যে যেটুকু দৃশ্য তোলা যায় সেইটুকুই তুলেছি। এই গ্রামের বাজার, গ্রামের বাজার যেমন হয় তেমনই, কিন্তু একটুখানি আমার মনে হচ্ছে উন্নত। বেশ পাকা দোকানপাট আছে, সোজা রাস্তা বেরিয়ে গেছে, কোথাও গেছে আমি জানি না। আমার দৌড় এইটুকুই। আমি এই বীরহিমা গ্রামেই ঘুরতে এসেছিলাম এবং ভিডিও করলাম। বাড়িঘর, এই যে কাঁচা বাড়ি, ওপরে টিনের শেড, এ আমাদের বাংলাতেও দেখা যায়, এখানেও আছে। যাই হোক, সব জায়গার দৃশ্যই একটা আলাদা নতুনত্ব লাগে। এখানে এসে আমার একটা ভালো ফিলিংস হয়েছে এবং ভালো লাগলো। আর গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে। ফাঁকা মাঠ, চতুর্দিকে তবে কুয়াশা আছে, ভালো ছবি আসেনি। মাঠের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, দূরে হয়তো কোনো শহরের প্রাণকেন্দ্রে এই রাস্তা শেষ হচ্ছে। এই ভোট কেন্দ্র, এখানে মানুষ সব লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে এবং ভোটে পুলিশের উপস্থিতিতেই হচ্ছে। যাই হোক, এই ভোটের রেজাল্ট আজকেই বেরোবে, আজকে সন্ধ্যাবেলায় বেরোবে। আমি যার বাড়িতে বেড়াতে এসেছি তাদের পরিবারেরই একজন লোক এই ভোটে দাঁড়িয়েছে, সম্ভাব্য বিজয়ী প্রার্থী সে। আগের বারে সেই জিতেছিল। যাই হোক, এবার আমাদের ঘরে ফেরোয়ার পালা। আমাদের গাড়ি শুরু হয়ে গেছে চলা। ঠিক দুধারে, রাস্তার দুধারে একদম মানুষের বাড়িতে ভর্তি আছে, মাঝখান দিয়ে রাস্তা এবং বাড়ি তৈরি করার সামগ্রী সব রাস্তায় উপচে এসে পড়েছে। যে দৃশ্যটা আমাদের পশ্চিমবঙ্গে খুবই স্বাভাবিক, সেই দৃশ্যও আমি এখানে দেখতে পেলাম। যা খুব সুন্দর মজা লাগলো। একটা অন্য রাজ্যে এসেছি, সেই যে আনন্দ সেটা ভোগ করলাম আর ভালো লাগলো। একই রকম যখন ভারতবর্ষের দৃশ্যগুলো দেখলাম একই রকম, আরও ভালো লাগলো।
গ্রাম গ্রামই হয় এবং গ্রামের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু একদম প্রাকৃতিক দৃশ্য। এখানে গ্রামের দৃশ্য দেখালাম, আগামীতে এরকম গ্রাম আবার দেখাবো। এই আজকের ভিডিওটিতে আপনাদের যে জায়গাটায় ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করুন, তাতে আমি আগামীতে এইরকম ভিডিও যাতে আরও আনতে পারি সে ব্যাপারে আমি উৎসাহ পাব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।